দেশ জুড়ে একের পর এক দুর্ঘটনায় রেল যাত্রা কার্যত আতঙ্ক যাত্রায় পরিণত হয়েছে। ফের একবার বড়সড় রেল দুর্ঘটনার খবর পাওয়া গেল উত্তরপ্রদেশের সাহারানপুরে। লাইনচ্যুত হল দিল্লি সাহারানপুর যাত্রীবাহী ট্রেনের একাধিক কামরা। গত 18 দিনে এই নিয়ে 10টি রেল দুর্ঘটনা ঘটল দেশের নানা প্রান্তে। জানা গিয়েছে, রবিবার দুপুর 1:30 নাগাদ এই দুর্ঘটনা ঘটে সাহারানপুর স্টেশনে। স্টেশনে পৌঁছানোর পর রেল ইয়ার্ডের দিকে যাচ্ছিল ট্রেনটি, তখনই ঘটে এই দুর্ঘটনা। ট্রেনটি দাঁড়িয়ে থাকা একটি ট্রেনের ইঞ্জিনে সজোরে ধাক্কা মারে, সঙ্গে সঙ্গে লাইনচ্যুত হয় ট্রেনের একাধিক কামরা। এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায়। যদিও এই ট্রেনটিতে তখন কোনো যাত্রী ছিল না, ফলে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। তবে ফের একবার প্রশ্ন উঠছে রেলের নিরাপত্তা নিয়ে। ফের দুর্ঘটনা, উত্তরপ্রদেশে লাইনচ্যুত দিল্লি সাহারানপুর যাত্রীবাহী ট্রেনের একাধিক কামরা। দেশ জুড়ে একের পর এক দুর্ঘটনায় রেল যাত্রা কার্যত আতঙ্ক যাত্রায় পরিণত হয়েছে। ফের একবার বড়সড় রেল দুর্ঘটনার খবর পাওয়া গেল উত্তরপ্রদেশের সাহারানপুরে। লাইনচ্যুত হল দিল্লি সাহারানপুর যাত্রীবাহী ট্রেনের একাধিক কামরা। গত 18 দিনে এই নিয়ে 10টি রেল দুর্ঘটনা ঘটল দেশের নানা প্রান্তে। জানা গিয়েছে, রবিবার দুপুর 1:30 নাগাদ এই দুর্ঘটনা ঘটে সাহারানপুর স্টেশনে। স্টেশনে পৌঁছানোর পর রেল ইয়ার্ডের দিকে যাচ্ছিল ট্রেনটি, তখনই ঘটে এই দুর্ঘটনা। ট্রেনটি দাঁড়িয়ে থাকা একটি ট্রেনের ইঞ্জিনে সজোরে ধাক্কা মারে, সঙ্গে সঙ্গে লাইনচ্যুত হয় ট্রেনের একাধিক কামরা। এই ঘটনায় রীতিমতো